আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একদম র্যান্ডমলি শুরু করছি, যদিও প্রতিদিন আমার খুব র্যান্ডমলি ব্লগ শুরু করা হয়, অত হচ্ছে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে আমি ব্লগ শুরু করতে পারি না। তো এখানে হচ্ছে আমি সকালবেলার নাস্তা বানাচ্ছিলাম, একটু তাড়াহুড়া করেই বানাচ্ছিলাম। তো সেদিন ছিল ফ্রাইডে, এটা হচ্ছে এই শুক্রবারের ভিডিও আর কি। তো এখানে আমি ঝটপট পরোটা বানিয়ে নিচ্ছিলাম। তো ও বাজার করতে যাবে, আর ওর সাথে মইনও যাবে। মইন হচ্ছে ওর চুলটা কাটাবে, ওর চুলটা বড় হয়ে গেছে, তো সেজন্য মইন যাচ্ছে। তো ওদের দুজনকে আমি তাড়াতাড়ি নাস্তাটা দিলাম, ওরা নাস্তা খেয়েই বের হয়ে যাচ্ছে। তো আরিশ হচ্ছে যাওয়ার সময় একটু ঝামেলা করতেছিল, দুই হাত একদম হচ্ছে বুকে নিয়ে মানে একটু ভাব করতেছিল যে অনেক রাগ করেছে, এরকম করতেছিল। এখন মাশাআল্লাহ অনেক ঢং করে, তো সেও যাবে এরকম করে রাগ করতেছিল। যাই হোক, ওরা বাজারে চলে গেল। তারপর আমরা মা ছেলে নাস্তা খেলাম, ঘরের কাজ টাজ করে এখন চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব গরুর মাংস ভুনা, ডাল আর বেগুন ভর্তা। তো গরুর মাংস ভুনাটা একটু অন্য টাইপের করব, সেজন্য হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, বাদাম আর দুইটা টমেটোকে বয়েলড করে নিয়েছি। তো এইগুলা হচ্ছে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, টমেটো সেদ্ধ, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর কিছু বাদাম। আর শুকনা মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন। এই শুকনা মরিচটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আজকে শুকনা মরিচের বাটা দিয়ে তরকারিটা রান্না করব। আর গরুর মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে এই প্রথমবার আমি গরুর মাংস কড়াইয়ের মধ্যে রান্না করব। গরুর মাংস সবসময় আমার প্রেশার কুকার না হয় হাঁড়িতে রান্না করা হয়, কড়াইয়ের মধ্যে রান্না করা হয় না। আজকে চিন্তা করলাম যেহেতু মাংসটা আমি ভুনা করব, কড়াইয়ের মধ্যে করি। এদিকে আমি সব কাজ গুছিয়ে নিতে নিতে রান্না বসাতে বসাতে ওরাও চলে আসছে। এই যে মইনের চুল কাটা হয়ে গেছে, ওর চুলটা সুন্দর হয়েছে কাটা। তো বাজার টাজার করে নিয়ে আসছে, বাজারগুলা ওভাবেই রাখা ছিল। আমি আগে হচ্ছে মাংসটা চুলায় বসিয়ে তারপর হচ্ছে ওইদিকে গুছাতে যাব আর কি। এদিকে আমি হচ্ছে এখন মাংসটা ভুনা করার জন্য কিছু গরম মশলা একটু থেতো করে নিয়েছি। আজকে আজকে একদম অন্য স্টাইলে রান্না করতেছি। আমি আগে এই টাইপের রান্নাগুলো করতাম, এখন হচ্ছে মানে রেগুলার রান্নাই করে ফেলি, অত ঝামেলা করি না। আজকে ভাবলাম যে একটু স্পেশালি রান্না করি। তো গরম মশলাগুলোকে একটু থেতো করে নিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে পেঁয়াজ আমি অল্প কিছু তুলে রেখেছি। মাংস রান্নার একদম লাস্ট পর্যায়ে ওই ভাজা পেঁয়াজটা আমি অ্যাড করবো আর কি। তারপর এখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিয়েছি। আর তারপর এখানে বাদাম বেরেস্তা আর টমেটো যে একসাথে ব্লেন্ড করেছি ওই পেস্টটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি মশলাটাকে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মরিচের পেস্ট। মরিচটা অনেক বেশি ঝাল, সেজন্য দুই চামচ দিলাম। আর এই তো মরিচের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিব এখানে আমি একে একে গুঁড়া মশলাগুলো। এখানে গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি, তারপর অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দিব ধনিয়া জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা আর এখানে আমি দিচ্ছি না, যেহেতু বাটা মরিচটা ইউজ করেছি আর কি।
তারপর এখন দিয়ে দিচ্ছি লবণ। যে ব্লেন্ডার জারে আমি পেস্ট করেছিলাম ওইটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলার কালারটা এখন দেখতে পাচ্ছেন একদম হলুদ হলুদ দেখাচ্ছে, কারণ এটা এখানে আমি টমেটো পেস্ট ইউজ করেছি এ কারণে। যখন মশলাটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু টক দই। দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে মশলাটাকে অনেকক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, তার মানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে মিক্স করে আমি মাংসটা কষিয়ে নেব আর কি। গরুর মাংস আসলে প্রেশার কুকারে রান্না করলেই ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই মাংস রান্না করতে আমার অনেক টাইম লেগে গিয়েছে, যেহেতু সেদ্ধ হতে সময় লাগে একটু। এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসটা হচ্ছে আমি বসিয়ে দিয়ে পাশের চুলাতে হচ্ছে বেগুনটা ভেজে নেব। বেগুন হচ্ছে আমি ভর্তা করি বেগুন ভেজে, এটা আমার হচ্ছে একটা স্পেশাল ভর্তা। তো বেগুনের এইভাবে ভেজে ভর্তাটা অনেক বেশি মজা হয়। আর এদিকে হচ্ছে বাজার তো নিয়ে আসছিল, আমি আর এগুলো বের করার গুছানোর টাইম পাচ্ছি না, যেহেতু আমি রান্নায় ব্যস্ত হয়ে গিয়েছি। তো আরিশের বাবা হচ্ছে সব কিছু বের করে নিচ্ছে এখানে। তো আজকের বাজার সব কিছুই কম কম করে নিয়ে আসছে, যেন এক সপ্তাহ আমাদের চলে যায়, কারণ আমরা নেক্সট উইক বাড়ি চলে যাচ্ছি ঈদ করতে। তো সেজন্য হচ্ছে সব কিছুই অল্প অল্প পরিমাণ লিমিটেড আনা হয়েছে আর কি, যেন এক সপ্তাহের মধ্যে সব কিছু খেয়ে টেয়ে শেষ করা যায়। কারণ আমি যখন বাড়ি যাই আমি ফ্রিজে কিছু রেখে যাই না, আমি হচ্ছে জাস্ট মশলা টশলা এগুলো থাকে আর কি, হালকা পাতলা জিনিসগুলা। মাছ মাংস বেশি আমি স্টোর করে রাখি না বেশি দিন, যেহেতু আমার নন ফ্রস্ট ফ্রিজ, বরফ হয় না, সেজন্য হচ্ছে বেশি দিন রেখে খেলে ভালো লাগে না। তো বাড়িতে গেলে যেহেতু অনেক বেশি দিন আমার থাকা হয়, মোটামুটি মাসখানেক তো থাকা হয়ই, তো সেজন্য হচ্ছে আমি একদম সব কিছু শেষ করে যাই আর কি, সবজি টবজি মাছ টাছ মাংস যা আছে সব কিছু। যাই হোক, আজকের বাজারে ছিল হচ্ছে দুই রকমের মাছ, মুরগি, আর সবজির মধ্যে ছিল পেঁপে, বরবটি, তারপর হচ্ছে ডাঁটা শাক, কলমি শাক, লাউ, আর হচ্ছে এখানে ছিল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে বুটের ডাল। এই বুটের ডালটা দিয়ে আমি হচ্ছে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে হচ্ছে একটা তরকারির মতো রান্না করবো আর কি। মুরগির অনেক হাড়গোড় জমে গিয়েছে, তো যাওয়ার আগে এগুলো আমি শেষ করে যাব। তারপর এখানে ছিল পেঁয়াজ, সাবান, নুডলস, তারপর সরিষার তেল নিয়ে আসছে, আমি আচার বানাবো আমের। আর ছিল মসুরের ডাল, তারপর আর ছিল সয়াবিন তেল। সয়াবিন তেলটাও কম করে নিয়ে আসছে, তো আমরা যেহেতু বাড়ি চলে যাবো এত বেশি করে প্রয়োজন নাই আমার। তারপর হচ্ছে চিনি আর পোলাওয়ের চাল। তো ও এখন আমাকে সব কিছু বের করে দিল। ওইদিকে আমার হচ্ছে রান্না চুলায় আছে, তো এই দিকটাতে আমি হচ্ছে গুছাতে পারতেছিলাম না আর কি, রান্নার পাশাপাশি হচ্ছে এগুলো একটু টুকটাক করে নিচ্ছিলাম। তো ও হচ্ছে আমাকে এখানে একটু হেল্প করতেছে। তো আজকে আর সব অনেক কিছু আমি নামাচ্ছি না আর কি ডিশ বল এগুলা, কারণ অনেক কিছু হচ্ছে নোংরা হয়ে যায়। তো সরাসরি সিনকে রেখেই ধুয়ে নেব সব কিছু। তো ও এসে হচ্ছে এখানে মুরগির মাংসটা রেখে দিল। এর মধ্যে আরিশ আবার কান্নাকাটি শুরু করে দিছে যেন আমি ওর সামনে নিয়ে মাছটা খুলি, কারণ সে সবসময় বাজার থেকে মাছ টাছ নিয়ে আসার পর সে দেখে মাছগুলা। তো আজকে যখন এখানে নিয়ে আসছি সে তো কান্নাকাটি শুরু করে দিছে যেন ওখানে নিয়ে যাই, পরে আবার ওখানে নিয়ে যেতে হয়েছে ওর জন্য। তারপর হচ্ছে এখানে আবার নিয়ে আসলাম, সিঙ্কের মধ্যে রেখে সব কিছু ধুয়ে নিব। তো ওকে বললাম তুমি গিয়ে আরিশকে সামলাও, আমি সব কিছু করে নিচ্ছি। ওইদিকে আমার রান্না চুলাতেই আছে। তো আজকে একটা নতুন মাছ নিয়ে আসছে, সামুদ্রিক পোয়া মাছ। এই মাছটা আমার আগে দেখাও হয় নাই, খাওয়াও হয় নাই, আজকে হচ্ছে প্রথমবার নিয়ে আসলো। তো হচ্ছে দুইটা নিয়ে আসছে, বলছে ভালো লাগলে আবারও নিয়ে আসবে, যেহেতু আগে কখনো খাওয়া হয় নাই। তো এই মাছগুলাকে আর কেটে নিয়ে আসে নাই। দুইটা মাছ আমার কাটতে বেশি একটা টাইম লাগবে না, আমি হচ্ছে এগুলো কেটে পিস করে নিব, মাঝখান থেকে পিস করে নিলেই হবে। আর হচ্ছে মুরগির মাংসটা ধুয়ে টুয়ে প্যাকেট করে রেখেছি। আর নিয়ে আসছিল রুই মাছ। তারপর এখানে হচ্ছে যে আমি বেগুন ভাজা বসিয়ে দিলাম, এটা দিয়ে ভর্তা বানাবো, আর মাংসটা কষিয়ে নিচ্ছি। এই তো রান্না করে নিচ্ছিলাম। আর এই যে মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাতে আমি পানি দিয়ে দিব আর কি, মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংস থেকে যে পানি উঠে আসছে ওই ওই পানিটা শুকিয়ে গিয়েছে, ভালোভাবেই কষানো হয়েছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। এই পানিতে মাংসটা সেদ্ধ হয়ে একদম ভুনা ভুনা হয়ে যাবে আর কি। আর মাংস ভুনাটাতে আমি হালকা গ্রেভি রাখবো। তো এই যে এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, এই পানিটিতেই মাংসটা সেদ্ধ হবে, রান্না হবে। তারপর হচ্ছে আর বাকি ছিল আমার ভাত রান্না, আর ডাল রান্না আগেই করে ফেলেছি, আম ডাল রান্না করেছি আজকে। যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্না করতেছিলাম, ওইদিকে আরিশের বাবাও আমাকে বাজার গোছানোতে হেল্প করতেছিল। তো সব কিছু গোছগাছ হয়ে গেছে আর আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এই তো ছিল মাংস ভুনা, আর হচ্ছে বেগুন ভর্তা, আর ছিল ডাল। তারপর হচ্ছে সালাদ কেটে নিয়েছি। এই তো। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো ঘুম থেকে উঠে এখন হচ্ছে বিকেলবেলা। তো সে বললো যে আমরা একটু বাইরে যাব কেএফসি খেতে। তো এখন হচ্ছে যাওয়ার আগে জাম ভর্তা বানিয়ে মানে খাবো আর কি। তো জামগুলা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যাবে। সেদিন রাতে নিয়ে আসছিল, রাতে আর ভর্তা করা হয় নাই। তো এখানে জাম ভর্তা করার জন্য আমি মরিচ টেলে মরিচটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়েছি আজকে যে মরিচের পেস্ট করেছিলাম সেখান থেকে একটু মরিচের পেস্ট আর লবণ। আমাদের বাসায় জাম ভর্তা বানানো হয় রসুন মরিচের বাটা দিয়ে, রসুন মরিচ বাটা দিয়ে জাম ভর্তাটা অনেক বেশি মজার হয়। আর জামের ভর্তা পাতিলে বানাতে হয়, কারণ অনেক ঝাঁকুনি দিয়ে জামটাকে হচ্ছে থেতো করা হয়। তো তো এখানে আরিশের বাবা হচ্ছে পাতিলের মধ্যে জাম নিয়ে মানে এটাকে ঝাঁকিয়ে নিল। আর এই যে জাম ভর্তা রেডি। এখন হচ্ছে আমরা বসে বসে রিল্যাক্সে বিকেলবেলা হচ্ছে এখন জাম ভর্তাটা খাবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, রেডি হয়ে গেলাম, মইনও রেডি। আমরা এখন একটু সন্ধ্যায় হালকা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি।
আর অনেক বেশি গরম ছিল সেদিন। যাই হোক, এই তো আমরা যাচ্ছি। আর আরিশমণি তো বের হতে পারলে খুবই খুশি। সে হচ্ছে বিকেল থেকেই শুনেছে ওর বাবার কাছে সে বের হতে যাবে, তারপর থেকেই বলতেছিল বাবা চলো চিকেন খেতে যাব, চিকেন খেতে যাব। খাওয়ার নাম নাই, খালি বলবে আর কি। যাই হোক, যাচ্ছিলাম। আর সন্ধ্যায় বের হলে খুবই ভালো লাগে, সন্ধ্যার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর গরমের কারণে তো দিনের বেলা একদমই বের হওয়া যায় না। এবার আসলে প্রচণ্ড গরমের জন্যে আমাদের খুব একটা বাসা থেকে বের হওয়া হয় নাই। তো আমার ভাইও চলে যাবে, আমাদের সাথেই চলে যাবে আর কি। তো ওকে নিয়ে আসছিলাম কুরবানি ঈদ পর্যন্তই। অনেক বলে টলে আব্বু আম্মুকে মানে বুঝিয়ে সুঝিয়ে আর কি, দিতে চাচ্ছিল না, যেহেতু অনেক লং ডে আমাদের বাসায় থাকবে সেজন্য হচ্ছে চাচ্ছিল না আর কি, এতদিন থাকবে, স্কুল বন্ধ যাবে। তা আসলে স্কুলে ওইরকম পড়াশোনার এখন প্রেশারটা একটু কম আছে। অনেকেই প্রশ্ন করেন যে মঈনের স্কুল নাই বা মঈন কোন ক্লাসে পড়ে। মঈন ক্লাস সেভেনে পড়ে, আর এখন তো ঈদের ছুটি হয়ে গেছে। তো এখানে মঈন বাসায় পড়াশোনা করেছে, তো ওর স্কুলের তেমন কোনো প্রবলেম হবে না, টিচারদের কাছেও বলা আছে। যাই হোক, সেজন্যই হচ্ছে মঈনকে আমার বাসায় এনে কিছুদিন রাখলাম। আর এমনি তো ওর কোথাও বেড়ানো হয় না, তো এবার ঈদে আমাদের সাথেই একবারে বাড়িতে যাবে। ওকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা মানে আমার শ্বশুর বাড়িতে যাবো আর কি। তো ইনশাল্লাহ নেক্সট উইক আমরা যাচ্ছি। আর এই তো আমরা চলে আসলাম কেএফসিতে। তো এই কেএফসিটা আমাদের বাসার খুব কাছাকাছি, খুব একটা দূরে না, সানমার শপিং মলের পাশে আর কি এটা। যাই হোক, আমরা চলে আসলাম। তো এই যে আরিশের বাবা হচ্ছে খাবার অর্ডার করতে গিয়েছে। আর আজকে অনেক বেশি ভিড় ছিল, অবশ্য কেএফসিতে সবসময় অনেক ভিড় থাকে। যাই হোক, আমাদের খাবার চলে আসছে। তো এখন আমরা আমাদের খাবারটা এনজয় করি। তো এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পপকর্ন, আর ছিল ক্রিসপি উইংস আর ফ্রাইড চিকেন, পেপসি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।